মা শুধু বকে, অভিমানে ৩ বছরের ভাইকে নিয়ে দিল্লি পালিয়ে গেল ১৪ বছরের দিদি। ৩ বছরের খুদেকে মা বিশেষ বকাবকি না করলেও তার দাদা দিদিকে রোজই পড়তে বসতে বলতে হতো। এদিকে মায়ের বকাবকিতে বিরক্ত তারা। শেষে বড় দিদি, যার বয়স কিনা ১৪ বছর, সে সিদ্ধান্ত নিল বাড়ি ছেড়ে পালিয়ে যাবে। যেমন ভাবা তেমন কাজ। মুখে এখনও ঠিকভাবে বুলি ফোটেনি, এই বয়সেই নাকি এত অভিমান। দাদা দিদি হাত ধরে বাড়ি ছাড়লো ৩ বছরের খুদে। দাদা দিদি খুব একটা বড় নয়, দাদার বয়স ৬, দিদির বয়স ১৪। তিনজনে মিলে বাড়ি থেকে পালিয়েছিল। তন্ন তন্ন করে খুঁজে ৪ দিন পর দিল্লি থেকে তাদের উদ্ধার করলো পুলিশ। কেন বাড়ি থেকে পালিয়েছিল তারা, জানতে চায় পুলিশ। জবাবে খুদেরা বলে, মা খুব বকে, খালি পড়তে বসতে বলে। ঘটনাটি ঘটেছে উত্তরপ্রদেশে মহারাজগঞ্জের। ৩ বছরের খুদেকে মা বিশেষ বকাবকি না করলেও তার দাদা দিদিকে রোজই পড়তে বসতে বলতে হতো। এদিকে মায়ের বকাবকিতে বিরক্ত তারা। শেষে বড় দিদি, যার বয়স কিনা ১৪ বছর, সে সিদ্ধান্ত নিল বাড়ি ছেড়ে পালিয়ে যাবে। যেমন তার ভাবা তেমন কাজ। দুই ভাইয়ের হাত ধরে বাড়ি থেকে পালিয়ে গেল দিদি। দুই ভাইকে নিয়ে কিশোরী উত্তরপ্রদেশ থেকে পালিয়ে আসে দিল্লিতে। কিন্তু পকেটে তো টাকা শেষ। যেটুকু টাকা জমিয়েছিল তা ভাইদের খাবার খাওয়াতে খরচ হয়ে গিয়েছিল। বাধ্য হয়ে এক অচেনা ব্যক্তির কাছ থেকে সাহায্য চায় কিশোরী। তার ফোন থেকে গ্রামে ফোন করে জানায় যে তারা দিল্লিতে রয়েছে। এদিকে নিখোঁজ হওয়ার দিন থেকেই তন্ন তন্ন করে খুঁজছিল বাড়ির লোকেরাও। পুলিশের নিখোঁজ ডায়েরি করা হয়। গ্রামের এক ব্যক্তির নম্বরে ওই কিশোরী ফোন করতেই তিনি থানায় ছোটেন। সঙ্গে সঙ্গে তৎপর হয় উত্তরপ্রদেশ পুলিশও। দিল্লিতে পাঠানো হয় সোয়াট টিম। নিখোঁজ হওয়া ৪ দিনের মধ্যেই দিল্লির নজফগড় থেকে ওই তিন ভাই বোনকে উদ্ধার করা হয়। যে ব্যক্তি তাদের সাহায্য করেছিল তাকে পুরস্কার বাবদ ২০,০০০ টাকা দেওয়া হয়েছে। রিপোর্ট ইনসাফ টিভি বাংলা। এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন।